নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যজির স্মৃতিতে। শ্রী শ্রী মায়ের শান্তভাবের পরিচয় স্বতন্ত্ররূপে দিবার প্রয়োজন আছে বলিয়া মনে হয় না। তাহার সমগ্র জীবনই ওই ভাবের সমুজ্জ্বল আলেখ্য। সমীপস্থিত সকলেই অত্যন্ত বিরূপ অবস্থার মধ্যেও তাহার স্নিগ্ধ প্রশান্ত মূর্তি দেখিয়া ধন্য হইয়াছে। প্রবোধবাবু বলেন, পাগলি মামি যখন তার মাকে গালাগালি করিতেন, একদিন দুপুরে প্রসাদ পাওয়ার পর বিশ্রাম করিয়া প্রায় 3টের সময় মা বিশ্রাম করিয়া উঠিয়াছেন কি না দেখিতে গেলাম। দরজার কাছে দাঁড়াইয়া শুনি মা বলিতেছেন, বাপরে বাপ, আমাকে খেয়ে ফেললে, খেয়ে উঠে এখনো পর্যন্ত মুখ একটু পানও দিতে পেলুমনি। বোধ হয় তারকনাথের পুজোয় যে ফুল দিয়েছিলাম তাতে কাঁটা ছিল, সেই কাঁটায় রাধির মা হয়ে এখন আমাকে কষ্ট দিচ্ছে। আবার বলে কি না আমি ওকে আর ওর রাধিকে মেরে ফেলবার চেষ্টা করছি। উচ্চ ও তীব্র স্বরে মা আরও বললেন, আরে আমি যদি তোদিগকে মারব বলে মনে করি তাহলে কোন দেবতা রক্ষে করতে পারে? আমাদিগের প্রতি দৃষ্টি পড়ায় হাসিতে হাসিতে, আমি কি তা পারি গা, ঘরেরই বউ তো। শ্রী শ্রী মা শ্রী ও গুরুশক্তির অভয় অঙ্কে যাহাদিগকে স্থান দিয়াছিলেন তাহাদের প্রায় সকলকেই মন্ত্রদীক্ষা দানে কৃতার্থ করেন। কশ্চিৎ কাহারও ভার কেবলমাত্র সুপ্রসন্ন দৃষ্টিপাতে বা অভয় আশ্রয় বাণী দিয়া গ্রহণ করিয়াছেন দেখা যায়, এবং অল্প সংখ্যক ব্যক্তিকে উপগুরুরূপে শিক্ষা দেন। শেষোক্ত ব্যক্তিগণ পূর্বেই ভিন্ন গুরুর নিকট দীক্ষিত হইয়াছিলেন। মা তাহাদের ব্যক্তিগত প্রয়োজন বুঝিয়া উপদেশাদি দিয়েছেন। তাহারাও নিজেদের কৃতার্থ জ্ঞান করিয়া চলিয়া গিয়েছেন। ভিন্ন গুরুর নিকটে দীক্ষাপ্রাপ্ত কেউ কেউ কিন্তু তাহাতেও সন্তুষ্ট না হইয়া পুনর্বার দীক্ষা দিবার জন্য মাকে কাতর হইয়া ধরিয়াছেন।
আর তিনিও তাহাদের বিশ্বাস ভক্তি লক্ষ্য করিয়া তাহাদেরই পূর্বলব্ধ মন্ত্র শুনাইয়া দিয়াছেন। মন্মথ চট্টোপাধ্যায় দীক্ষাপ্রার্থী হইলে শ্রী শ্রী মা বলিয়াছিলেন, তোমাকে মেয়ে দিচ্ছি, তোমাকে মন্ত্র দিলে কুলগুরু চটে যাবে। কুলগুরু চটলে আমার মেয়েরই তো অমঙ্গল হবে বাবা, তুমি আমাকে জ্ঞানগুরু করো। জ্ঞানগুরু করায় যে দোষ নাই তাহা বোঝাইবার জন্য মা তাহাকে অবধূতের 24 গুরুর কথা বললেন। কিন্তু মন্মথবাবু তাহার কাছে দীক্ষা গ্রহণের জন্য ব্যগ্রতা প্রকাশ করিতে থাকেন। তাহাকে দীক্ষা দিয়া মা বলিয়াছিলেন, রাধুর কোষ্ঠী জ্যোতিষীকে দেখানো হয়েছিল, বৈধব্য যোগ আছে। মন্মথকে মন্ত্র দিলুম, ভগবানের নামে বিধাতার কলম কাটা যায়। স্বামী বিবেকানন্দ বলতেন, অবতার কপালমোচন। অন্নদাচরণ সেনগুপ্ত বলেন, বড়দিনের ছুটিতে বরিশাল হইতে আমি ও পুলিন বিহারী দাশগুপ্ত কলিকাতায় যাই। আমি ঠিক করিয়াছিলাম মনের বাসনা আর কাহারও কাছে ব্যক্ত করিব না, বরাবর শ্রী শ্রী মায়ের কাছে যাইয়া নিবেদন করিব। ঠাকুরের যেসব কথা পড়িয়াছিলাম তাহার মধ্যে একটিমাত্র কথা গিরিশবাবুর বকলামা দেওয়া আমার মনের মতো হইয়াছিল ও প্রাণে গাঁথিয়া গিয়াছিল। মনে হইয়াছিল মার কাছে আমার কেবল ওই বস্তুটি চাহিবার আছে। গঙ্গা স্নান করিয়া মার বাড়িতে গেলাম ও কোনো কথা না কহিয়া শরৎ মহারাজ প্রণাম করিয়া দাঁড়াইলাম। তিনি পরিচয় জিজ্ঞাসা করিলেন ও মাকে দর্শন করিবার ব্যবস্থা করিয়া দিলেন। জনৈক ব্রহ্মচারীর সঙ্গে উপরে যাইয়া দেখি মা আবক্ষ ঘোমটা টানিয়া বসিয়া আছেন। তাহার মুখখানি দেখিতে না পাইয়া আমরা কি করিব ঠিক করিতে না পারিয়া পরস্পর মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিলাম। ব্রহ্মচারী বলিলেন, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? প্রণাম করে নিন। আমি মার পাদপদ্মের উপর একটি আপেল রাখিয়া প্রণাম করিলাম ও মনে মনে বলিলাম, মা, আপনি আমার বকলামা গ্রহণ করুন। মুখ তুলিয়া চাহিতেই দেখি মার সেই আবক্ষ ঘোমটা মাথার উপরে উঠিয়াছে ও সুপ্রসন্ন দৃষ্টিতে আমার দিকে চাহিয়া আছেন।
তাহার মুখে এক অপূর্ব স্নেহমাখা হাসি। সেই স্তম্ভিত মুখেই আমার প্রার্থনার উত্তর পাইলাম। মুখ ফুটিয়া কিছুই বলিবার প্রয়োজন বোধ হইল না। স্থূলচক্ষে মাকে আমার এই প্রথম ও শেষ দেখা। অনেক দিন পরে মনে হইয়াছিল মা আমাকে এখনও মনে রাখিয়াছেন কি। আর তারপরেই কলিকাতার এক আত্মীয়ার কাছে শুনিলাম মা তাহাকে বরিশালের অন্নদার কুশল জিজ্ঞাসা করিয়াছেন। এক মস্ত বড় পণ্ডিত শ্রী শ্রী মাকে প্রণাম করিতে আসিলে রামচন্দ্র মজুমদার তাহাকে উপরে লইয়া যান। পণ্ডিত প্রণাম করিয়াই মার পায়ের উপর মাথা রাখিয়া ও দু হাত পা জড়াইয়া ধরিয়া how how করিয়া কাঁদিতে ও বলিতে থাকেন, আপনি আমার মাথায় পা দিয়ে বলুন যে আমার চৈতন্য হোক। বোম্বাই চাদরে আপাদ মস্তক আবৃতা মা ঘামিয়া উঠিলেন, কিন্তু পণ্ডিত নাছোড় বান্দা। গোলাম মা বকিতে লাগিলেন, কিন্তু কর্ণপাতও করিলেন না। রামবাবু কহিলেন, যখন মাকে দর্শন ও প্রণাম করিলেন তখন আপনার মনোরথ নিশ্চয়ই পূর্ণ হবে। আপনি মার পা ছেড়ে দিন, দেখছেন না মার কষ্ট হচ্ছে। তখন মাও বলিলেন, আচ্ছা হবে। হারানচন্দ্র মুখোপাধ্যায় কুলগুরুর নিকট দীক্ষা নিয়াছিলেন ও মাঝে মাঝে শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসিতেন। সাধুদের কেহ কেহ তাহাকে মার কাছে মন্ত্র লইতে বলিলে তিনি ভাবিতেন, আমার দীক্ষা হইয়া গিয়াছে বলিয়াই তো ইষ্ট দর্শন করিতেছি। প্রসন্ন হইয়া অন্তর্যামিনী তাহাকে বলিয়াছিলেন, বাবা, এই তোমার শেষ জন্ম। কুলগুরুর নিকট দীক্ষিত হরিপদ মাঝিকে মা তাহার ইষ্টমন্ত্র উচ্চারণ করিয়া শুনিতে বলেন। মার আদেশ পালন করিবার সঙ্গে সঙ্গেই সে তাহাকে অশেষ মহিমান্বিত শ্রী দুর্গার রূপের প্রত্যক্ষ করিয়া ধন্য হয়। যাহাদিগকে শ্রী শ্রী মা স্বয়ং মন্ত্রদীক্ষা দিয়াছেন তাহাদিগকে মোটামুটি চারি শ্রেণীতে বিভক্ত করা যায়। একদল মার কাছে আগমনের পূর্বেই স্বপ্নে তাহার ও ঠাকুরের মধ্যে একতরের কিংবা উভয়ের দর্শন পাইয়াছেন। দ্বিতীয় দল আত্মহারা হইয়া, রোগে মরণাপন্ন হইয়া বা অন্য প্রকার কষ্টকর অবস্থায় পড়িয়া সংসারে বীতরাগ হইয়াছিলেন। তৃতীয় দল ঠাকুরের ভক্তদের সংস্পর্শে আসিয়া বা অন্য প্রকারে মার কথা জানিতে পারিয়া তাহার নিকটে দীক্ষা গ্রহণ শুভকর হইবে মনে করিয়া আসিয়াছিলেন। এই শ্রেণীর ভক্তদের সংখ্যাই অধিক। চতুর্থ দল বিশেষ কোনো উদ্দেশ্য না রাখিয়া কিংবা যদচ্ছাক্রমে বেড়াইতে বেড়াইতে মার সংস্পর্শে আসিয়া পড়িয়াছিলেন। শ্রী শ্রী মার মন্ত্র শিষ্যদের যে চারটি ভাগ করা হইল, ওই সকল বিভাগের কোনোটিকেই একবার স্বতন্ত্র বলিতে পারা যায় না। অনেক শিষ্যরই ব্যক্তিগত জীবনের ঘটনাবলী একাধিক বিভাগে পড়িবে, আর ইহারা সকলেই অল্প বিস্তর মুমুক্ষু। দৃষ্টান্ত দ্বারা ইহা পরিস্ফুট হইবে এবং অনেক অনুষাঙ্গিক বিষয়েও জানিতে পারা যাইবে। অবতীর্ণ জগৎগুরু শক্তি যখন লোকোদ্ধার কার্যে প্রবৃত্ত হন, তখন মানুষের কল্পাতীত বিচিত্র উপায়ে দূরদূরান্তের ভক্তকে আকর্ষণ করিয়া পুনঃকাম করেন। আধ্যাত্মিক রাজ্যের সেই নিগূঢ় ইতিহাসের আংশিক উপাদানও এই সকল আখ্যায়িকা হইতে সংগৃহীত হইতে পারে। বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত রাত্রি প্রায় 3টের সময় স্বপ্ন দেখেন, এক মাতৃমূর্তি দেখা দিয়া বলিতেছেন, তুই এখনও বসে আছিস? তোর যে বয়স হয়েছে, এখন শুভ সময়। আমি কত কষ্ট করে 7 সমুদ্র 13 নদী পার হয়ে এসেছি, আয় আমার সঙ্গে চলে আয়। ঘুম ভাঙিবা মাত্র তিনি প্রাণে প্রাণে বুঝিলেন শ্রী শ্রী মা তাহাকে আহ্বান করিয়াছেন। ইতিপূর্বে মাকে দর্শন করা দূরে থাকুক, তাহার ছবি পর্যন্ত তিনি চোখে দেখে নাই। মার কোনো ছবি বাহির না হওয়ায় দেখিবার সম্ভাবনাও ছিল না। অনতিবিলম্বে তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হইলেন। জয়রামবাটিতে পৌঁছাইয়া মার বাড়ির সদর দরজায় উপস্থিত হইয়া দেখেন মা স্নানের জন্য বাহির হইতেছেন। স্বল্প দৃষ্টি মূর্তি সম্মুখে দেখিয়া তিনি বিস্ময়ে হতবাক হইয়া রইলেন। তাহাকে দেখিয়া মা কিন্তু কিছুমাত্র বিস্ময় প্রকাশ করিলেন না। স্নেহমধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়ের মতো কহিলেন, বাবা এইচো, আমি তোমার জন্যে অপেক্ষা করছিলুম, যাও এক্ষুনি স্নান করে এই ঘরে এসো, আমিও স্নান করে আসি, পরে ডেকে নেব। গৌরীমা রাঁচিতে ভক্তদের কাছে বলিয়াছেন, শ্রী শ্রী মা বিষ্ণুপুর স্টেশনে গাড়ির অপেক্ষায় বসিয়াছিলেন। এমন সময় এক পশ্চিমা কুলি তাহাকে দেখিতে পাইয়া ছুটিয়া আসিল এবং তু মেরি জানকি তুঝে মেনে কিতনা দিনোঁ সে খোঁজা থা, ইতনা রোজ তু কাহা থি, এই বলিয়া অজস্র ক্রন্দন করিতে লাগিল। মা তাহাকে শান্ত করিয়া একটি ফুল সংগ্রহ করিতে বলিলেন। সে ফুল আনিয়া তাহার পাদপদ্মে অর্পণ করিলে মন্ত্রদীক্ষা দিয়া তাহার মনস্কামনা পূর্ণ করিলেন। কুলিবেশী এই ভক্তটি নিশ্চয়ই স্বপ্নে বা অন্য কোনো অবস্থায় মাকে শ্রী সীতা দেবী রূপে দর্শন করিয়াছিলেন, নতুবা দীর্ঘকাল তাহাকে খুঁজিয়া বেড়াইবে কেন? দেখিবা মাত্রই বা চিনিতে পারিবে কেন? তন্ময়ানন্দ লিখিয়াছেন, আমি তখন গৃহস্থাশ্রমে, রাত্রে স্বপ্ন দেখি ঘর বাড়ি কিছুই নাই, ময়দানে শুইয়া আছি। একটি জ্যোতির্ময় সন্ন্যাসী আমাকে ডাকিয়া বলিলেন, কই যাবি তো আয় না। তিনবার ওই ডাক শুনিয়া আমি যাই যাই বলিতে বলিতে শয্যা হইতে লাফাইয়া উঠিয়া দরজার নিকট আসিলাম, কিন্তু কপাট খুলিতে পারিলাম না। একজন আমার পিছন দিকে ধরিয়াছিল, ঘুমের ঘোরে তাহারই উপর ঢুলিয়া পড়িলাম। স্ত্রীলোকেরা বলিল, নিশীথে ডাকে, তাই বুঝি হবে। এই ঘটনার এক বৎসর পরে আমার পেটে একটা বেদনা শুরু হইয়া চিকিৎসা সত্ত্বেও বাড়িতে থাকে। একদিন বেদনা অসহ্য হইয়া উঠিলে বিষ খাইয়া প্রাণত্যাগের সংকল্প করি। তখন গভীর রাত্রি, অন্ধকার। কলিকা ফুলের গাছের তলায় যাইয়া ওই ফুলের বীজ সংগ্রহ করিবার জন্য হাতড়াচ্ছি। এমন সমান শুনিতে পাইলাম কেহ বলিতেছেন, মরবি কেন, সাধু হয়ে যা। একবার তোকে ডেকেছিলুম, তখন এলিনি, তাই তো এই রোগ হয়েছে। তুই বানেশ্বরে যা, সেখান থেকে ওষুধ এনে খেলে ভালো হয়ে যাবি। পরদিনই বানেশ্বরে যাত্রা করিলাম। পথে দুজন সাধুর সহিত দেখা হইল। তাহারা বলিলেন, তুমি নিশ্চয়ই ভালো হবে।
বড়ডঙ্গলে শ্রীরামকৃষ্ণ বিদ্যালয় আছে, সেখানে আমাদের এক সাধু থাকেন, ভালো হয়ে তার কাছে যাবে। বড়ডঙ্গলের আশ্রমে ঠাকুরের ছবি দর্শন করিয়া ওই মূর্তি আমাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন, বুঝিতে পারিলাম। অতঃপর কলিকাতায় গিয়া শ্রী শ্রী মার কাছে দীক্ষা গ্রহণ করি। দীক্ষার পর আমি ব্রহ্মচর্য নেওয়ার ইচ্ছা প্রকাশ করিলে মা বলিয়াছিলেন, এখন কিছুদিন এইভাবেই থাক, রোজ ধ্যান জপ করো। কিছুদিন পরে মা দেশে আসিয়াছেন শুনিয়া তাকে দর্শন করিতে জয়রামবাটি যায়। প্রণাম করিতেই মা জিজ্ঞাসা করিলেন, কি গো, ভালো আছো তো? আমি বলিলাম, হ্যাঁ মা, আপনার আশীর্বাদে ভালোই আছি। ডহরকুণ্ডে একটি বিদ্যালয় খুলে ছেলেদের পড়ায়। মা বলিলেন, বেশ বেশ, এসব কাজ ঠাকুরের মনে করে করবে, নিষ্কামভাবে। নিজের শরীরের উপরে একটু নজর রাখবে, তোমার শুল বেদনা আছে কি না? আমি বললাম, মা, আমাকে এবার ব্রহ্মচর্য দিতে হবে। মা বলিলেন, কাল আসবে, কাপড় কৌপিন নিয়ে আর মাথা কামিয়ে একটা চৈতন রাখবে। ব্রহ্মচর্য দিয়া মা আমাকে গায়ত্রী শিখাইয়া দিলেন এবং ইষ্টমন্ত্রের পূর্বে অন্তত 10 বার জপ করিতে আদেশ করিলেন। একবার আমি ফুল বেলপাতা দিয়ে মাকে পুজো করি। প্রণাম করিয়া তাহার পা দুখানি আমার মাথার উপর রাখিতেই বলিলেন, ওগো, মাথার উপর পা রাখতে নাই, ওখানে ঠাকুর আছেন। আমি বলিলাম, মা, ওখানে যে ঠাকুর আছেন তা আমি জানি না, ঠাকুরকে দেখি নাই, আমি আমার ঠাকুরকে সামনেই দেখছি। মা বলিলেন, না গো, সাক্ষাৎ ভগবান ওখানে সহস্রদল পদ্মে বসে আছেন। আমি বলিলাম, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? মা বলিলেন, আমি আর কে, আমিও ভগবতী। আমার রোমাঞ্চ হইতে লাগিল। বলিলাম, তবে আপনি ঠাকুরকে দেখিয়ে দিন। মা বলিলেন, তা কি হয় বাবা, খুব জপ ধ্যান করো, দেখতে পাবে। তুমি স্বপ্নে যা দেখেছ তা মিছে নয়, সত্যি।
দেবস্বপ্ন মিছে হয় না, বিশেষ ভোরবেলার তারপরের আর ঘুম হয় না। আমি বলিলাম, মা, তা হবে না, আপনি আমাকে ভুলাচ্ছেন। মা বলিলেন, দেখো, ঠাকুর নরেনকে স্পর্শ করেছিলেন, তাতে নরেন চেঁচিয়ে উঠেছিল। তাই ঠাকুর বলেছিলেন ওই রকম আধার আর কারো নাই। তখন আমি আর কি বলবো? বলিলাম, মা, আপনার যা ইচ্ছা তাই করুন। আর একবার যখন জয়রামবাটি যায়, মা কুশল জিজ্ঞাসা করিলে বলিলাম, এখন বেশ ভালোই আছি, বেদনা আর হয় না। মা, এই বেদনা আমার বন্ধুর কাজ করেছে, বেদনা না হলে তো আপনার দর্শন পেতুম না। মা বলিলেন, তুমি আত্মভক্ত, কিন্তু তোমার জ্ঞানের ভাবও আছে। তুমি ছেলেবেলায় শিব পুজো করতে ভালোবাসতে। আমি বলিলাম, হ্যাঁ মা, আপনি কি করে জানলেন? মা বলিলেন, তোমাকে দেখেই জেনেছি। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। শ্রী শ্রী মায়ের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।